এখন আখের সিজন আর কি, আখটা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, বেচাকেনা চলছে, মানুষজনে কিনছে, খাচ্ছে। আমি কয়েকটা আখ লাগিয়েছিলাম, তো আখগুলো দেখাই একটু। এটা হচ্ছে ফিলিপাইনের black sugar, black sugar cane. এটা কালো রঙের আখ, এটা অনেকটা হাইট হয়। দেখেন এই আখটা দেখাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। আর এরপরে এদিকেও আছে, এদিকেও আখ টুকটাক আছে, এখানে এক ঝাড় আছে, এই ওই দিকে টুকটাক। আমার এই গাছগাছালির ভিতরে ফাঁকে ফাঁকে আখ টাক লাগে। এই আখের ঝাড়টা এরকম, এই যে এই আখের ঝাড়টা অনেক লম্বা, অনেক লম্বা, দেখ অনেক বড়। আখগুলা আকারে যেমন মোটা তেমন বড়। এখানেও কিছু আখ আছে, এখানেও আছে কিছু কিছু, এই ফাঁকে ফাঁকে। হ্যাঁ, এই দেখেন এখানেও কিছু আখ আছে। গাছগাছালির ফাঁকে ফাঁকে টুকিটাকি আখ। এটা এই। আর এর মধ্যে এগুলা হচ্ছে কমলা, এগুলা কমলা, এই যে দেখতে পাচ্ছেন গাছে মোটামুটি সবুজ রঙের তো। কমলাগুলা এখনো পাকার দেরি আছে, এগুলা পাকবে, পাকার এখনো দেরি আছে। এই মোটামুটি গাছগাছালি এর মধ্যে। আর পাখিগুলাকে দেখাই, ওরা আছে এখানে। ওই দেখেন এই পাখিটা এখানে মোটামুটি ওরা থাকে। এটা বেশি এ অনেকদিন পরে একটা মনে করলাম যে একটু টুকটাক বাগানের মধ্যে একটু ঘুরবো, একটু ভিডিও করব, তাই আর কি। মোটামুটি বাড়ির ভিতরে চারিদিকে।